বিএনপির নির্বাহী কমিটির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মুহাম্মদ নওশাদ জমির বলেছেন, দেশ গঠনে নবীনদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনীতিতে একটা পরিবর্তন আসছে, এখন সকল মানুষ সচেতন। আমরা যারা রাজনীতিবিদ রয়েছি, আমরা যে চিন্তা ভাবনা করি তার থেকে সাধারণ মানুষ বেশি অগ্রসর। আগের মতো নয় যে নেতারা যা বলবে তাই হবে, তারা বিশ্বের সকল খবরাখবর মুহূর্তেই পেয়ে যাচ্ছে। দেশ গঠনে আর রাজনৈতিক পরিবর্তনে তাই নবীনদের মতামত প্রয়োজন। এই কথাটি মাথায় রেখে আমরা তরুণদের অংশগ্রহণে একটা রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি। এই প্রতিযোগিতায় দুই হাজার পঞ্চাশ সালে বাংলাদেশকে এবং আমার জেলা পঞ্চগড়কে নবীনরা কিভাবে দেখতে চায় এই বিষয়ে লিখবে। এভাবে রাজনীতিতেও একটা গুণগত পরিবর্তন আসবে। ঘরে ঘরে জনে জনে শিরোনামে গণসংযোগ কর্মসূচিতে সাংবাদিকদের সাথে মত বিনিময়ের সময় এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, একটা প্রথম শ্রেণীর পৌরসভা হওয়া সত্ত্বেও গত উনিশ বছরে কোনো উন্নয়ন হয়নি। এখনো রাস্তাঘাট পাকা হয়নি, ড্রেনেজ ব্যবস্থা গড়ে ওঠেনি। গত কয়েকদিন থেকে পৌরসভার মানুষদের সাথে কথা বলে আর ঘুরে ঘুরে এটা আমরা জানতে পেরেছি। ভবিষ্যতে বিএনপি ক্ষমতায় এলে আধুনিক পৌরসভা গঠনে আমরা কাজ করব। এ সময় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মির্জা নাজমুল ইসলাম কাজল, জেলা মহিলা দলের সভাপতি লায়লা আরজুমান বানু মুক্তিসহ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি প্রত্যেকটা গ্রামেই আমরা যাচ্ছি, বলবো।
অবস্থা খারাপ। আমি আর এক নম্বর কথা হলো, আমাদের উন্নয়নটা একদমই কিছু নেই। আমার বাবার বাড়ি এলাকাটা খুব অবস্থা খারাপ। আমরা এই যে এক হাঁটু পানি পার করে যাই, বুঝছেন? আমরা এই যে এক হাঁটু পানি পার করে যাই, বুঝছেন?
তাহলে আমি ওদেরকে বলে দিতে পারতাম, টেলিভিশনে বলে দিতাম, ওইটা আপনাদের মনে
না, আমাদের মহিলাগুলো আলাদা বেশি।
এ ভাই, এ ভাই, সরেন না ভাই। থাক না, উনি থাক না।
চায়ের দাওয়াত দিয়ে রাখলাম, আল্লাহ বাঁচিয়ে রাখলে ভবিষ্যতে আসবে।